চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো শশী। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নদীর মধ্যে মাছ ধরা চলছে। অনেকেই বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট নিয়ে এসে মাছ ধরছে। আজকে বুদ্ধ পূর্ণিমা। আপনার
বৈশাখ মাসের পূর্ণিমার রাতে মূলত বুদ্ধ পূর্ণিমা অনুষ্ঠিত হয়।
এই দিনে গৌতম বুদ্ধের যারা অনুসারী আছেন তারা পাক পবিত্র হয়ে প্যাগোডাতে যেয়ে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পন্ন করেন। আজকে সেই বুদ্ধ পূর্ণিমা, আর পাশে চলছে মাছ ধরা। সত্যি কি যে ভালো লাগছে। আসলে কি বলবো, আপনার ভ্রমণের জন্য প্লেসটা আপনার আশেপাশেই থাকে, আসলে আমরা সেটাগুলো খুঁজে বের করতে পারি না। এটা কিন্তু একটা গড়াই নদী। আপনি চিন্তা করেন, এখানে যদি কেউ হচ্ছে তাঁবু করে একটা রাত এরকম একটা প্লেসে কাটাইতে পারে, তাহলে কতই না ভালো লাগবে। কোনো খরচ লাগবে না, শুধুমাত্র রাতের রান্নাটা এখানেই যদি এসে করা যায়, রান্নার লোক নিয়ে আসতে পারেন, এসে এখানে রান্না বাড়া করে খাইলেন এবং এই এইরকম চাঁদ উপভোগ করলেন, সত্যিই লাইফটা খুব ভালো লাগবে সেই দিন। তো এই সাজেশনটা সবার জন্য থাকবে। ধন্যবাদ। আরে মজা।
বুঝবে কি মানা গুলে আন্ন আসো হনদিন হনদিন, মানা গুলে আন্ন আসো হনদিন হনদিন। মজা নাই, মজা নাই। আগে তো আইন মাত্র কেন হই, হলে বই বৈঠকে দিবা ফল যাইতা গই। আগে তো আইন মাত্র কেন হই, হলে বই বৈঠকে দিবা ফল যাইতা গই। এ মোহাবত খন্ডে গেল গই, এ মোহাবত খন্ডে গেল গই, আই তো বুঝির বিয়া কিন। মানাগুলি আন্ন আসো হনদিন হনদিন, মানাগুলি আন্ন আসো হনদিন হনদিন। ওরে।
ওরে রম মহল গড়ল যেজন, জানি না তার রূপটি কেমন। এরম মহল গড়ল যেজন, জানি না তার রূপটি কেমন। সিরাজ সাই কয় না রে লালন তার তুলনা,
সিরাজ সাই কয় নাই রে লালন তার তুলনা।
সিরাজ সাই কয় না রে লালন তার তুলনা, কে বানাইছে এমন
কে?
রংমহল খানা।
বিনা তেলে জ্বলছে বাতি, দেখতে যেমন মুক্তমতি, বিনা তেলে জ্বলছে বাতি, দেখতে যেমন মুক্তমতি, জল নাই তার চতুর্ভিতি মধ্যে খানা, জল নাই তার চতুর্ভিতি মধ্যে খানা, কে বানাইছে এমন রংমহল খানা, কে বানাইলো এমন রংমহল খানা। হাওয়ার দমে দেখ না তারে, হাওয়ার দমে দেখ না তারে আসল বেনা, কে বানাইছে এমন রংমহল খানা।
আমি কত যে গেছি চইলা, একলা ঘরে মন বধুয়া আমার রইছে পন্থ চাইয়া। ও
ও
ও